শ্রীমদ্ভাগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। আমি এখন 20, 21, 22 এই তিনটে শ্লোক বলবো। এর মধ্যে 20। অথ ব্যবস্থিতানা ধৃষ্টাং ধার্তরাষ্ট্রন কপিধ্বজ প্রবর্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম পাণ্ডব হৃষিকেশং তদা বাক্যবিদমাহ মহীপতে। হে মহীপতে ধৃতরাষ্ট্র, এবার শস্ত্রঘাত শুরু করার প্রস্তুতি চলছে। সেই সময় কপিধ্বজ রথোপবিষ্ট পাণ্ডুপুত্র অর্জুন নিজ গাণ্ডীব তুলে নিয়ে সম্মুখে অন্যায়ভাবে রাজ্য দখলকারী রাজন্যবর্গ এবং তাদের সঙ্গীদের ব্যবস্থিত রূপে দণ্ডায়মান দেখে অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন। ব্যাখ্যা। অথ অর্থাৎ এবার সঞ্জয় ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের কথোপকথন রূপ ভগবদ্গীতা শুরু করছেন। অষ্টাদশ অধ্যায়ের 74তম শ্লোকে উদ্ধৃত ইতি পদ দ্বারা এই কথা সমাপ্ত হয়েছে। এই রকমই দ্বিতীয় অধ্যায়ের একাদশ শ্লোক থেকে ভগবদ্গীতার উপদেশ আরম্ভ হয়েছে এবং সেই উপদেশ শেষ হয়েছে অষ্টাদশ অধ্যায়ের 66তম শ্লোকে। প্রবৃত্তে শস্ত্র সম্পাতে, যদিও পিতামহ ভীষ্ম দুর্যোধনকে প্রসন্ন করার জন্যই শঙ্খধ্বনি করেছিলেন, যুদ্ধারম্ভের ঘোষণার জন্য নয়, কিন্তু কৌরব ও পাণ্ডব উভয় পক্ষের সেনাগণই একে যুদ্ধারম্ভের ঘোষণা মনে করে অস্ত্রশস্ত্র ঠিক করে হাতে নিয়ে তৈরি হয়ে দাঁড়ালো। সেনাদের অস্ত্র ঠকাতে উঠাতে দেখে বীরত্বের প্রতিমূর্তি অর্জুনও নিজ গাণ্ডীব ধনুক হাতে তুলে নিলেন। ব্যবস্থিতান ধার্তরাষ্ট্রন দৃষ্টা, এই পদটিতে সঞ্জয় বলতে চেয়েছেন যে যখন আপনার পুত্র দুর্যোধন পাণ্ডব সেনাদের দেখল, তখন সে দৌড়ে দ্রোণাচার্যের কাছে গেল। কিন্তু অর্জুন যখন কৌরব সেনাদের দেখলেন, তিনি তখন সোজা গাণ্ডীব ধনুষ ধরলেন, ধনুরদ্যম। এর দ্বারাই বোঝা যায় যে দুর্যোধনের মধ্যে ভয় ও অর্জুনের মধ্যে অভয়, উৎসাহ ও বীরত্ব ছিল। কপিধ্বজ, অর্জুনের নামের সঙ্গে কপিধ্বজ বিশেষণ দিয়ে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে অর্জুনের রথের ধ্বজার বিরাজমান হনুমানের কথা স্মরণ করাচ্ছেন। পাণ্ডবগণ যখন বনবাসে ছিলেন, তখন অকস্মাৎ একদিন হাওয়ায় একটি সহস্রদল কমল এসে দ্রৌপদীর সামনে পড়ল। সেটি দেখে দ্রৌপদী অত্যন্ত আনন্দিত হয়ে ভীমসেনকে বললেন, বীরবর, আমাকে এইরূপ আর এক ফুল এনে দিন। দ্রৌপদীর ইচ্ছা পূরণ করতে ভীমসেন সেখান থেকে যাত্রা করলেন। ভীম যখন কদলী বনে পৌঁছালেন, সেখানে তার সঙ্গে হনুমানের দেখা হলো। তাদের দুজনের কিছু কথাবার্তা হয়। শেষে হনুমান ভীমসেনকে বর প্রদান করতে বললেন। ভীমসেন বললেন, আমার উপর আপনার কৃপা যেন বজায় থাকে। তখন হনুমান বললেন, হে বায়ুপুত্র, যখন তুমি বাণ ও শক্তির আঘাতে ব্যাকুল শত্রু সেনার মধ্যে ঢুকে সিংহনাদ করবে, সেই সময় আমি তোমার আওয়াজের সঙ্গে মিলিয়ে সেই সিংহনাদকে আরও ভীষণ করে তুলব। তাছাড়া অর্জুনের রথের ধ্বজার থেকে আমি এমন ভয়ঙ্কর গর্জন করব যে শত্রুদের প্রাণ সংশয় ঘটবে, যার ফলে তোমার অত্যন্ত সহজেই শত্রুদের বধ করতে সক্ষম হবে। এইরূপ যার রথের ধ্বজায় হনুমান বিরাজ করেন তার বিজয় নিশ্চিত। পাণ্ডব ধৃতরাষ্ট্র তার প্রশ্নে পাণ্ডবাপদের প্রয়োগ করেছেন। সেই জন্য ধৃতরাষ্ট্রকে বারংবার পাণ্ডবদের কথা স্মরণ করার জন্য সঞ্জয় পাণ্ডব শব্দটি প্রয়োগ করেছেন। হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। পাণ্ডব সেনা দেখে দুর্যোধন গুরু দ্রোণাচার্যের নিকট গিয়ে চাতুরীপূর্ণ কথা বলতে লাগলেন, কিন্তু অর্জুন কৌরব সেনা দেখে যিনি জগৎগুরু, অন্তর্যামী, মনবুদ্ধি ইত্যাদি প্রেরক, সেইরূপ ভগবান শ্রীকৃষ্ণকে শৌর্য, উৎসাহ এবং কর্তব্যপূর্ণ পূর্বে উক্ত বাক্য বললেন। শ্লোক নাম্বার 21। সেনয়োরুভয়োর মধ্যে রথং স্থাপত্য মেহচ্যুত যাবদেতান নিরীচ্ছেহং যোদ্ধুকামানবস্থিতান। শ্লোক নাম্বার 22। কৈর্ময়া সহ যোদ্ধব্যমস্মিন রণম সমুদ্যমে। অর্জুন বললেন, হে অচ্যুত, উভয় সেনার মধ্যে আপনি ততক্ষণ রথটি স্থাপন করুন যতক্ষণ না আমি দেখি যুদ্ধেচ্ছায় কারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই যুদ্ধে কার কার সঙ্গে আমাকে যুদ্ধ করতে হবে। ব্যাখ্যা: উভয় পক্ষের সৈন্যদল যেখানে যুদ্ধ করার জন্য এক পক্ষ অপর পক্ষের মুখোমুখি দণ্ডায়মান ছিল, তাদের মধ্যে এমন ব্যবধান ছিল যাতে তারা এক পক্ষ অপর পক্ষের উপর বাণ ছুটতে সক্ষম হন। এই দুই পক্ষের সেনার মধ্যভাগ দুই ভাগের মধ্য ছিল। সেনারা যেভাবে প্রস্থে দাঁড়িয়েছেন সেই প্রস্থের মধ্যভাগ এবং দুপক্ষের সেনার মধ্যভাগ, যেখান থেকে কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষের সেনাই সম দূরত্বে অবস্থান করছিল। এইরূপ মধ্যভাগে অর্জুন রথ স্থাপন করার জন্য ভগবানকে আদেশ করেন যাতে দুই পক্ষের সেনাদের ভালো করে দেখা যায়। গীতায় তিনবার উল্লিখিত হয়েছে সেনয়রুভয়ের মধ্যে। এই অধ্যায়ের 24তম শ্লোকে এবং দ্বিতীয় অধ্যায়ের দশম শ্লোকে তিনবার উল্লেখ করার তাৎপর্য এই যে, প্রথম অর্জুন শৌর্যের সঙ্গে নিজ রথটি উভয় সেনার মধ্যে স্থাপন করার আদেশ করেন। তারপর ভগবান উভয় সেনার মধ্যে রথ স্থাপন করে কুরুবংশীয়দের দেখতে বললেন এবং শেষে উভয় সেনার মধ্যে ভগবান বিষাদমগ্ন অর্জুনকে গীতায় উপদেশ দিচ্ছেন। এইরূপে অর্জুনের প্রথমে শৌর্য ছিল, মধ্যভাগে যুদ্ধে আত্মীয় স্বজনদের দেখে মোহবশত তার যার যুদ্ধে বৈরাগ্য উপস্থিত হয় এবং শেষে ভগবানের নিকট গীতার মহান উপদেশ প্রাপ্ত হয়ে অর্জুনের মোহনাশ হয়। এর দ্বারা এই ভাবই দৃঢ় হয় যে মানুষ যে যেখানে যে কোনো পরিস্থিতিতে থাকুক সেখানেই থেকে প্রাপ্ত পরিস্থিতির সদুপযোগ করে সে নিষ্কাম হতে পারে এবং পরমাত্মাকে প্রাপ্ত করতে সক্ষম হয়, কারণ পরমাত্মা যে কোনো পরিস্থিতিতেই সর্বদা এক রূপে অবস্থান করেন।
উভয় সেনার মধ্যে রথ কতক্ষণ স্থাপন করা হবে তাতে অর্জুন বলছেন যে যুদ্ধেচ্ছায় কৌরব সেনাদলের উপস্থিত সৈন্যদের যত রাজন্যবৃন্দ দণ্ডায়মান তাদের সকলকে যতক্ষণ না তিনি নিরীক্ষণ করেন ততক্ষণ যেন রথটি স্থাপিত থাকে। এই যুদ্ধে কাদের সঙ্গে অর্জুনকে যুদ্ধ করতে হবে এবং কারাই বা বলবত্তায় তার সমকক্ষ, কে তার সঙ্গে থেকে বলহীন, কেই বা তার পক্ষে অধিক বলশালী, এদের সবাইকে তিনি উত্তম রূপে নিরীক্ষণ করতে চান। এখানে যোদ্ধুকামান পদ দ্বারা অর্জুন বলছিলেন যে তাঁরা তো সন্ধির কথাই ভেবেছিলেন, কিন্তু দুর্যোধন সন্ধির কথা গ্রাহ্য করেননি, কারণ দুর্যোধনের যুদ্ধ করার ইচ্ছা অধিক পরিমাণে ছিল। অতএব অর্জুন দেখতে চান তাদের কত শক্তি আছে যে দুর্যোধন অর্জুনের সঙ্গে যুদ্ধ করার ইচ্ছা পোষণ করে। এই হলো শ্লোক নম্বর 20, 21 আর 22। 23 নম্বর শ্লোকের জন্য প্রথমে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর লাইক করুন।